আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না। আজকে আমি বেসন কীভাবে ঘরে আপনারা তৈরি করবেন পুরো রমজান মাসের জন্য একসাথে কিভাবে তৈরি করে রাখতে পারেন সকল প্রকার টিপসও শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আজকে আমি ছোলার ডালের বেসন তৈরি করব। আর এজন্য আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ফ্রেশ দেখে একদম সুন্দর ছোলার ডাল নিতে চেষ্টা করবেন। ছোলার ডালগুলো ময়লা পরিষ্কার করে ধুয়ে খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। তো এখানে হাফ কেজির মতো ছোলার ডাল আছে। আর ছোলার ডাল দিয়ে কিন্তু বেসন তৈরি করলে সেই বেসনটা অনেক বেশি ভালো হয়। তো বুটের ডাল দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তো আমি ছোলার ডাল দিয়ে করব আজকে। আর এটা খুব হাই কোয়ালিটির বেসন হয়, আপনারা ঘরেই এই বেসনটা তৈরি করে নিতে পারবেন। আর খুব ভালোভাবে কিন্তু বেছে নেবেন, বেছে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। তো এখন আমি মেপে নিচ্ছি কাপ দিয়ে। এই কাপ দিয়ে মেপে 2 কাপ আমি ভরে ভরে ছোলার ডাল নিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নিতে পারেন, কম করেও বানাতে পারেন অথবা আমার মতো বেশি করে বানিয়ে পুরো রোজার জন্য রেখে দিতে পারেন। আমি 2 কাপ নিয়ে নিচ্ছি এখানে ছোলার ডাল। 2 কাপ ছোলার ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। আর একবার যদি আপনারা এরকম বেসন বানানো ঘরেই তৈরি করা শিখে যান, তখন কিন্তু বাজার থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। কারণ বাজারের যে বেসনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না, একদম পরিষ্কার থাকে না, কিভাবে করা হয় সেটাও আমরা জানি না। তার জন্য যদি ঘরেই তৈরি করে নেন সেটা কিন্তু মানে স্বাস্থ্যসম্মত হবে। কারণ রমজান মাসে আমরা ভাজা পুরি খেতে খুবই পছন্দ করি। আর একই কাপ দিয়ে মেপে আমি এই কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি এখানে। অবশ্যই কিছুটা চাল দিবেন এরকম সাথে, তাহলে কিন্তু যখন আপনারা আলুর চপ আর বেগুনিগুলো বানাবেন অনেক ক্রিস্পি হবে। তো চুলাতে চলে এসেছি সরাসরি। প্যানটা হালকা গরম করে আমি দিয়ে দিয়েছি চাল আর বুট। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবেন বড় দেখে ছড়ানো একটা প্যানে এগুলো ভেজে নিতে। আর চুলার জালটা একদম লো হিটে রাখবেন। লো হিটে রেখে 4-5 থেকে 6 মিনিট ভেজে নিলেই কিন্তু হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন চুলার জালটা যেন কোনোভাবেই বেড়ে না যায়, একদম লো হিটে কিন্তু ভেজে নিতে হবে। তো 6 থেকে 7 মিনিট খুব সুন্দর করে এভাবে হালকা আঁচে ভেজে নেবেন। অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই কাজটা করবেন। তো আমি অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি। তারপরে ছড়ানোর একটা প্লেটে ঢেলে নিয়েছি। এগুলো অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করবেন। অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নেবেন।
না হলে কিন্তু ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার জারে নিয়ে খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিব। তো আমি যতটুকু নিয়েছি যে পরিমাণে তিনবারে আমি করে নেব, ব্লেন্ডার করে নিব। আপনাদের ব্লেন্ডার জার যদি বড় থাকে সেক্ষেত্রে বেশি করে দিতে পারবেন। তো প্রথমটা আমি করে ব্লেন্ড, তারপর এরকম একটা স্ট্রেনার দিয়ে চেলে নিয়েছি, আর বাকিগুলো আমি আবারও খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। 1.5 মিনিটের মতো সময় লাগে, এর মধ্যেই কিন্তু সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নেওয়া যায়। এগুলো আমি খুব সুন্দর করে এখন চেলে নিব। তো অবশ্যই একটু চেলে নেবেন, তাহলে বেসনটা আরও মিহি হবে। যখন আপনারা বেগুনি বা আলুর চপটা বানাবেন তখন কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, আর দানা দানা থাকলে কিন্তু ততটা ভালো হয় না। অবশ্যই এরকম একটু চেলে নেবেন স্ট্রেনার দিয়ে, আর অবশ্যই চেষ্টা করবেন একদম চিকন ছিদ্র লাগ এরকম স্ট্রেনার দিয়ে চেলে নিতে। এটুকুও কিন্তু আমি আবার ব্লেন্ড করে নিব। তো আবারও এটুকু আমি ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর করে। আর দেখলেন তো ঘরেই খুব সহজেই কিভাবে বেসনটা তৈরি করে নিতে পারলাম, আর একদম স্বাস্থ্যসম্মতভাবে আপনারা এভাবে বেসনটা তৈরি করে নিতে পারবেন। তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি, আর বেসনটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এরকম বেসন যদি ঘরেই তৈরি করে নেওয়া যায়, আর আসছে রোজার মাসে আপনারা বেশি করে বেসন তৈরি করে রেখে বিভিন্ন ধরনের ভাজা পোড়া আইটেম তৈরি করতে পারবেন। আর আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই বেসনগুলা কিন্তু আপনারা এখন 2 থেকে 3 মাস পর্যন্ত এভাবে কাচের জারে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি এরকম একটা কাচের জারে ভরে নিচ্ছি। তো অবশ্যই খুব ভালোভাবে কাচের জারের মুখটা বন্ধ করে রাখবেন, আর অবশ্যই কিন্তু এরকম কাচের জারে রাখতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত বেসনটা ভালো থাকবে। 1 থেকে 2 মাস কিন্তু আপনারা এটা বাহিরে রেখেই বেসনটা খেতে পারবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।